জোর করে ছুটি দিয়ে দিচ্ছে, ছটফট করছে বাইরে বারান্দা বসে, কোনো চিকিৎসা হয় না। আমি যে এখানে কোনো সুপার স্পেশালিটি হাসপাতাল নয়, একটি মহকুমা হাসপাতাল, এর উপরে আমরা নির্ভরশীল।
আবার পুনরায় গতকালকে ওনাকে ভর্তি করেছি, সেই পেশেন্টকে আবার আজকে উনি ছুটি করে দিয়েছেন।
এখানে ম্যাডাম ভর্তি করে দিল, ভিতরে যায় ডাক্তারবাবু ওখানে যায় ছুটি দিয়ে দিল।
ছুটি লিখে দিয়েছে, জোর করে ছুটি দিয়ে দিচ্ছে।
সুস্থ না হতেই ছুটি হাসপাতাল থেকে, তাই চিকিৎসায় গাফিলতি ও হয়রানির অভিযোগ তুলে বিক্ষোভ দেখালেন রোগীর পরিজনেরা। অভিযোগ, রোগ না সারলেও ছুটি ঘোষণা হয়েছে। বৃহস্পতিবার বাঁকুড়ার খাতড়া মহকুমা হাসপাতালের এই ঘটনায় চিকিৎসা পরিষেবা নিয়ে প্রশ্নের মুখে হাসপাতাল কর্তৃপক্ষ। এদিন বিক্ষোভে সামিল হয়েছিল বিজেপিও। রোগ যন্ত্রণা থেকে সুরাহা পেতে হাসপাতালে এসেছেন, ভর্তি থেকে চিকিৎসা চলছিল তাদের। কেউ রক্তাল্পতার সমস্যায় ভুগছেন, কারো আবার বুক ধরপড়ানি থেকে জ্বরের সমস্যা। কিন্তু রোগী ও রোগীর পরিজনদের অভিযোগ, সুস্থ না হলেও এক চিকিৎসক ছুটি লিখে দিয়েছেন। এতেই শোরগোল বাঁধে হাসপাতালে। রোগীর পরিজনদের দাবি, এদিন সকালে অন্তর্বিভাগে এক দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক রাউন্ডে এসে রোগীদের দেখে ছুটি লিখে দেন। এই ঘটনা বেশ কয়েকজনের সাথে হয়। সুস্থ হয়নি বলে রোগী ও রোগীর পরিজনদের মধ্যে ব্যাপক ক্ষোভ জমে ওই চিকিৎসকের বিরুদ্ধে। হাসপাতালে শুরু হয় প্রচণ্ড বিক্ষোভ। সেখানে বিরোধী বিজেপিও সামিল হয়। রোগীর পরিজনদের অভিযোগ, কেউ রক্তাল্পতায় ভুগছেন, শরীরে শ্বাসকষ্ট রয়েছে। এদিন রক্ত দেওয়ার কথা থাকলেও রক্ত না চালিয়েই ডাক্তার ছুটি দিয়ে দেয়। অন্যদিকে আবার জরুরি বিভাগে চিকিৎসক ভর্তি করলেও কয়েক ঘন্টা পরেই ওই চিকিৎসক রাউন্ডে গিয়ে তাকে ছুটি দিয়ে দেন। ছুটি নিয়ে বাইরে এসে রোগীর জ্বরে কাতরাতে থাকেন। অভিযোগ, এরকম প্রায় দশ জন রোগীকে ছুটি দেন ওই চিকিৎসক। হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার অসিত কুমার হেমব্রম বলেন, অভিযোগ পেয়েছি, সমস্যার বিষয়ে খতিয়ে ছুটি দেওয়া রোগীদের ভর্তি নেওয়া হয়েছে। অন্য চিকিৎসককে চিকিৎসার দায়িত্ব দেওয়া হয়েছে। ছুটির প্রয়োজন মনে করাতেই ওই চিকিৎসক ছুটি দিয়েছিলেন কিনা সব দিক খতিয়ে দেখা হচ্ছে।
অসুবিধা বলতে বোনের দমে শরীর খারাপ, জ্বর দমে চার পাঁচ দিন ধরে আসছে। ওনাকে খাতড়া হসপিটাল নিয়ে এসেছিলাম ভর্তি করার জন্য। এখানে ম্যাডাম ভর্তি করে দিল, ভিতরে যায় ডাক্তারবাবু ওখানে যায় ছুটি দিয়ে দিল।
কবে হয়েছে এটা?
এটা আজকে ঘটনা, সকালবেলা, আজকেই ভর্তি, আজকেই ছুটি।
মানে আজকেই ভর্তি, আজকেই ছুটি? এমার্জেন্সি দেখিয়েছিলেন?
এমার্জেন্সি দেখেছি, এমার্জেন্সি দিদিমণি ভর্তি করলো, ম্যাডাম ভর্তি করলো, আমাকে বললো যাও আউটডোর ইয়াতে নিয়ে যাও রুমে, রুমে নিয়ে নিয়ে গিয়ে ডাক্তারবাবু নিজে যাই ছুটি দিয়ে দিল। তো আমরা বলি এটা কী হলো, বলছি আর কিছু হয় না, তোমরা নিয়ে চলে যাও বাড়ি।
কি কি অসুবিধা হয়েছিল?
দমে অসুবিধা হচ্ছে, হাঁটুপাটু করছে, জ্বর হয়েছে, দমে ব্যথা করছে, দমে অসুস্থ থেকে ছুটি দিয়ে দিয়েছে।
তো এরকম অসুস্থতাই ছুটি দিয়েছে? কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আরও ভর্তি হচ্ছে, ভর্তি করবো, চিকিৎসা যাতে হয়।
মানে চিকিৎসা যাতে হয় আর মানে ভয় লাগছে বাড়ি নিয়ে যেতে?
ভয় লেগে ভয় তো লাগছেই, মানে খুব বাড়াবাড়ি, হাঁটুপাটু করছে, দম রাখতে লাগছে।
আমার মায়ের হয়তো হেমোগ্লোবিন থ্রি পয়েন্ট ফাইভ, কালকে যে ডাক্তারবাবু ভর্তি করেছিলেন উনি কালকে একটা ব্লাড দিয়েছেন, দিয়ে আজকে আবার বলেছিল টেস্ট করে আবার ব্লাড দেওয়া হবে। দিয়ে উনি আজকে যে নতুন ডাক্তারবাবু এসেছেন ও আসার পরে ছুটি লিখে দিয়েছে, জোর করে ছুটি দিয়ে দিচ্ছে। আমি ছুটি নিতে চাই না, পেশেন্টকে আমি রাখতে চাই।
এখন কি অসুবিধা আছে পেশেন্টের?
পেশেন্ট হয়তো শ্বাসকষ্ট হচ্ছে, হাসপাস করছে,
মানে সুস্থ হয়নি?
না সুস্থ হয় না। Three point five three point five haemoglobin, আবার তো ব্লাডের দরকার।
হয়েছিল, আমি আমার পেশেন্টকে ভর্তি করেছিলাম সোমবারে। সোমবারে আমার পেশেন্টের অত্যাধিক জ্বর হয়েছিল। সোমবারে ভর্তি করার পরে ডাক্তারবাবুরা মঙ্গলবারে ওনাকে ওই ডাক্তারবাবু ওনাকে ছুটি করে দিয়েছিলেন। আবার পুনরায় গতকালকে ওনাকে ভর্তি করেছি, সেই পেশেন্টকে আবার আজকে উনি ছুটি করে দিয়েছেন। অথচ পেশেন্টের একশো দুইয়ের কাছাকাছি জ্বর, হ্যাঁ, পেশেন্টের অত্যাধিক বুকে ব্যথা, কাশি হচ্ছে। সেই পেশেন্টকে ছুটি দেওয়ার পরে আমরা সেখানে বিক্ষোভ দেখাই। বিক্ষোভ দেওয়ার পরে আবার পুনরায় নতুন ডাক্তারবাবু এসে দেখেন। উনি দেখার পরে ওই পেশেন্টকে আবার বিভিন্ন ধরনের তিন চার ধরনের ব্লাড টেস্ট এবং এক্স রে করার জন্য উনি লিখে দিলেন। তাহলে আমি আমার বক্তব্য যেটা, তাহলে যে একজন ডাক্তারবাবু একটা পেশেন্টকে ছুটি করে দিচ্ছেন, আবার একজন ডাক্তারবাবু এসে সেই পেশেন্টের ব্লাড টেস্ট এবং এক্স রে প্রয়োজনীয়তা উপলব্ধি করছেন, তাহলে সেই জন্য আমি চাইছি যে উনি একজন মানসিক ভারসাম্যহীন চিকিৎসক, ওনার এখান থেকে মানে ওনাকে বহিষ্কার করার জন্য আমি আবেদন জানাচ্ছি।
মানে উনি থাকলেই এই সমস্যা হচ্ছে।
হ্যাঁ, উনি থাকলে উনি সমস্যা হচ্ছে, বারবার একটা পেশেন্ট কাঁদছে, উনি সঙ্গে সঙ্গে কোনো বিনা চিকিৎসা করে উনি ওনাকে ছুটি দিয়ে দিচ্ছেন। এবং ওই পেশেন্টকে বলা হয়েছিল যে আপনাকে তোমাকে ঘুমের ওষুধ খাইয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, ঘুমের ওষুধ যেহেতু খাইয়ে দেওয়া হয়েছে আপনি এখনই বাঁকুড়া নিয়ে চলে যান। তাহলে ঘুমের ওষুধটা কে দিল ওনাকে খাওয়ানোর জন্য? তাহলে বাড়ির মানে বাড়ির ঘরের যিনারা বাড়ির গার্জেন আছে তিনারাকে উনি ভয় খাওয়াচ্ছেন এবং ভয় খাওয়া এখান থেকে ট্রান্সফার করে দিতে চাইছেন। এবং ওনাকে বলা হলো তাহলে আপনি ট্রান্সফার লিখে দেন, উনি সেটাও লিখলেন না। উনি বললেন না, আপনারা বাইরে কোথাও দেখিয়ে নিন।
আর আপনি আবার নতুন করে আজকে ভর্তি নিল আপনাকে?
হ্যাঁ, ভর্তি নিয়েছে, আবার ট্রিটমেন্ট শুরু হয়েছে।
আপনার কে কে ভর্তি হয়েছে
আমার ভাগ্নে।
এখানে আমি রুগী নিয়ে এসেছিলাম তালডাংরা থেকে। তো রুগী নিয়ে আসার পর খবর পাই যে এখানে কোনো চিকিৎসা করে না, জোর করে ছুটি দিয়ে দেওয়া হচ্ছে। তারপর আমার যে রুগীটা এনেছিলাম তার তিন পয়েন্ট রক্ত আছে, খুবই রক্তের প্রয়োজন হয়, রক্ত না পেলে ও ছটফট করছিল। তো আমি বাইরে বেরিয়ে দেখি আমার মতন প্রায় কুড়ি থেকে পঁচিশ জন রুগীকে ছুটি দিয়ে দিচ্ছে। আমি ওদের কাছে জানতে চাইলাম, তো ওরা বললো যে জোর করে ছুটি দিয়ে দিচ্ছে। দেখুন, আমাদের এখানে কোনো সুপার স্পেশালিটি হাসপাতাল নাই, একটি মহকুমা হাসপাতাল, এর উপরে আমরা নির্ভরশীল। এখানে আর্থিকভাবে পিছিয়ে পড়া প্রান্তিক ক্ষেত মজুর লোকের বসবাস। আমরা যদি এখানে চিকিৎসা না পাই তো আমাদের এলাকার সহনাগরিকরা কোথায় যাবে? তাই আমাদের আবেদন যে এখানে চিকিৎসা পুনরায় চালু হোক, ভালোভাবে চালু হোক, এই আবেদন রাখি।
জানালেন সুপারকে?
সুপারকে জানালাম, সুপার বললো যে আমি এর আগেও সুপার বললো ওর উপর অভিযোগ আছে, পুলিশও এসেছিলেন, পুলিশও তদন্ত করলেন, পুলিশও স্বীকার করলেন যে না, এরকম একটা প্রতিবাদের দরকার ছিল, ডাক্তার সত্যিকারের একটু ভুল করছে বা অন্যায় করছে। আমাদের সুপার কথা দিয়েছেন প্রতিটা রুগীকে আরও পুনরায় ভর্তি করে তাদের পুনরায় চিকিৎসা চালু করা হবে।
বিষয়টা আমাদের কয়েকজন পেশেন্ট পার্টি এসেছিলেন, যাদের ছুটি দেওয়া হয়েছিল বা যাদের রেফার করা হয়েছিল পেশেন্টদের, তাদের গার্জিয়ানরা এসেছিলেন অফিসে, তারা কমপ্লেন করে গেছেন এই অবস্থায়। কারণ আমি দেখছি উনি হয়তো ফিজিশিয়ানকে সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম, তারপরে উনি বললেন যে পেশেন্টের নাকি ছুটি করার মতো বা রেফার করার মতো ছিল ওনার যা দেখে পেশেন্টদের দেখে। কিন্তু আমি বলি যখন যেটা কমপ্লেন আসলো পেশেন্ট পার্টি থেকে, আমি তৎক্ষণাৎ ওয়ার্ডে এবং এমার্জেন্সিতে খবর পাঠিয়েছি যাতে কোনো পেশেন্ট যেন না যায় এবং তাদেরকে যেন আবার রিঅ্যাডমিশন করা হয়, যদি গিয়ে থাকে তাদেরকে আবার রিঅ্যাডমিশন করতে এবং তাদেরকে ব্লাডটা অন্য একজন মেডিকেল অফিসারকে আমি বলে দিয়েছি ব্লাডগুলো চালিয়ে দেবে। তারপর আমি ব্যাপারটা আমি খতিয়ে দেখছি কতটা কী হয়েছে না হয়েছে।
কেন এইরকম অবস্থাটা কেন হলো?
ঘটনা না, সেটা হয়েছে ডক্টর যিনি ছিলেন আর কি, ওনার তৎক্ষণাৎ হয়তো রাউন্ডের সময় মনে হয়েছিল তাকে হয় ছুটি করা যাবে কিংবা রেফার করা যাবে আর কি। আমি দেখছি আর কি, পুরো ঘটনাটা দেখছি আর কি হয়েছে ওয়ার্ডে। হ্যাঁ, কতটা পাঁচজন পেশেন্ট পার্টি এসেছিলেন আর কি, না আরও অনেক লোকজন এসেছিলেন আর কি।
এরকম কতগুলো অভিযোগ এসেছে আপনার কাছে? পাঁচজন অভিযোগ করেছে। ধন্যবাদ।